আমার আজকের নিবেদন বিশিষ্ট লেখক কালীপ্রসন্ন ঘোষের লেখা এই কথাটি বলিও না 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 আর কেন পারিবে তাহা ভাবো পারিব একবার পাঁচ জনে পারি যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যত নাবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না নামিলে কেউ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছার সাঁতার শিখিতে হলে আগে তবে নামও জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া সুখে হওয়া গোয়ান